জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ড যারা আপনারা ফলো করেন তারা অবশ্যই জানতে পেরেছেন যে ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সংবাদ বিজ্ঞপ্তি, এটি প্রকাশিত হয়েছে ৫ই জানুয়ারি ২০২৫। ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। অনলাইনে ফরম পূরণের মাধ্যমে আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক ৬ জানুয়ারি ২০২৫ থেকে ১৩ জানুয়ারি ২০২৫ এবং প্রিন্টকৃত ফরম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ শিক্ষার্থী কর্তৃক ১৪ জানুয়ারি ২০২৫ করা হয়েছে। উক্ত সময়ের মধ্যে আপনারা এটি কলেজে পৌঁছে দিবেন ফরমটি। শিক্ষার্থীদের ডাটা নিশ্চয়নের তারিখ কলেজ কর্তৃক ১৫ জানুয়ারি ২০২৫ থেকে ১৬ জানুয়ারি ২০২৫ এবং সোনালী সেবার মাধ্যমে টাকা ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে কলেজ কর্তৃক এটি ১৯ জানুয়ারি ২০২৫ থেকে ২০ জানুয়ারি ২০২৫ করা হয়েছে। বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে www.nu.ac.bd অথবা www.nubd.info থেকে পাওয়া যাবে।